ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তাশীল অইগেলা, আমার ইটাটা কেমনে পৃথিবীর মধ্যে যাইবো? আল্লায় ফরমাইন রে, "ও ইব্রাহিম, তুমি অইলায় আমার বন্ধু, তুমি ইটাটা মারো, সমস্ত পৃথিবীর মধ্যে ই পাথর পৌঁছানির দায়িত্ব অইলো গিয়া আমি আল্লাহর, তুমি খালি হাত দি ইটা মারো।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরগুলা লইয়া ইটা মারছইন। ইটা মারার সঙ্গে সঙ্গে এই পাথরগুলা সমস্ত পৃথিবীর মধ্যে আল্লাহর রহমতে আল্লাহ তাআলায় ছিতারিয়া পৃথিবীর মধ্যে ছাড়িয়া দিলা। পৃথিবীর আনাচে কানাচে কিয়ামত পর্যন্ত যত জাগার মধ্যে এই ধুলাবালির ছিটা গিয়া পড়ছে, পাথরর ছিটা, কিয়ামত পর্যন্ত তত জাগার মধ্যে আল্লাহর ঘর বনতে থাকবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে মক্কা ছাড়িয়া যে সময় মদিনার মধ্যে হিজরত করিয়া গেলা, মদিনার মধ্যে হিজরত করিয়া যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলর কিছু জজবা আইগেলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাত যাইতরা, চতুর্পার্শ্বে থাকিয়া ই নবী আগমন করতরা, খবর চতুর্পার্শ্বে পৌঁছি যায়। আল্লাহর হাবিব আকাশর মধ্যে থাকতে সময় জমিনো নবী আইতরা, ই খবরটা আই যায়। আগলা কিতাব অকলর মধ্যে নবী অকলে বর্ণনা করছইন, কিতাব অকলর মধ্যে পাইছইন। বা হউ জমানার গবেষক যারা আছলা, গবেষক অকলে গবেষণা করি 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 কইতে আছইন যে এই সিতারা বেশি দিন নাই জমিনর মধ্যে আগমন করবা। এনরে দেখার লাগি, পাওয়ার লাগি যুগে যুগে মানুষে বড় আপ্রাণ চেষ্টা করছে, কেমনে পাওয়া যায়, না পাইলে এনর দোয়া কেমনে লওয়া যায়। তুব্বাই হিমিয়ারি এমনর বাদশায় আল্লাহর হাবিব ই জমিনর মধ্যে আগমন করার প্রায় 200 বছর আগে এই নবীর খবর লইয়া লইয়া এই নবীর বাসস্থান কানো অইবো, জন্মগ্রহণ কানো করবা, জন্মগ্রহণ করার পরে সমস্ত জিন্দেগি জমিনর মধ্যে থাকবানি না না ইখান থাকি অন্যত্র চলিয়া যাইবানি, সম্পূর্ণ উলামায়ে কেরাম অকলর কাছ থাকি, হউ জমানার উলামায়ে কেরাম অকলর কাছ থাকি খবর লইন। খবর লইয়া লইয়া তুব্বাই হিমিয়ারিয়ে মক্কা শরীফ যাইন। মক্কা শরীফ থাকিয়া বহুত লম্বা ইতিহাস, ওখান থাকি খবর লইয়া লইয়া আল্লাহর হাবিব মক্কার মধ্যে থাকতা নায়, চলিয়া যাইবা। রওয়ানা দিলা, কোন রাস্তায় যাইবা, সম্পূর্ণ আগলা কিতাব অকলর মধ্যে ছিল। খবর লইয়া লইয়া রওয়ানা দিছইন, রাস্তায় রাস্তায় কিছু গরাইন বানাইয়া থইয়া গেছে। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতর সহিত আওয়াজ খুলিয়া পড়েন, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ امتوں میں بے نوا مجھ سا اور کوئی نہیں، شرمسارم اپنے دامن میں چھپا لینا مجھے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا۔ اے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ جب ترازو کے کنارے آپ ہی ہوں گے کھڑا، دامن رحمت میں اس دم میں چھپا لینا مجھے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ জি, মাইকো। আম্মা বাদ, উপস্থিত সভার সভাপতি আব্দুল্লাহপুর হাফিজিয়া মাদ্রাসার মহামান্য শিক্ষক জনাব হাফিজ ইউসুফ তাজাল্লা সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, বর্তমান সভার সভাপতি জনাব সাইয়্যিদ মুফিদুল ইসলাম সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, অত্র মাহফিলের প্রধান অতিথি জাতুয়া ফুড়াহুড়ি আলিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট জনাব হযরত মৌলানা ইমাদুদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত হুফাজে কেরাম, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান যুবক ভাই অকল, পর্দার অন্তরালে পর্দানিশী মা বইন অকল, আল্লাহ পাক রব্বুল ইজ্জতর দরবারো অশেষ শুকরিয়া যে আজকে এমন এক জাগাত, এমন এক মহফিলো আমরা হাজির অইছি, যে মহফিলটা হযরত খাজা গরিব নওয়াজ তাজবিদুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিল। ই বাৎসরিক দেরি নাই, মাদ্রাসার বয়স 13 মাস। মাদ্রাসার বয়স 13 মাস। 13 মাসর ভিতরে আপনারার সম্মুখে ই যে ফুলর ঘ্রাণ আপনারা পাইছইন, আমরা তো বেজান মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জাগাত মানুষে আল্লাহ এবং আল্লাহর রসুলর গুলাম হিসাবে মানুষে আমরারে নে, যাই আমরা। তবে আজকে এই বাড়ির যে হাফিজ সাব, ই বাড়ির মুরব্বী সহ লইয়া বাকি যে হাফিজ সাব অকল সম্পূর্ণ মিলিয়া আজকে যে আমরারে ঘ্রাণ যেটা দিলা, যে ঘ্রাণ পাইয়া আমরা এই মাদ্রাসার শুভ লক্ষণ অনুভব করিয়ার, যে 13 মাসে তিনজন হাফিজ সাব বাহির করা বহুত কঠিন ব্যাপার। আল্লাহ তাআলায় হযরত খাজা গরিব নওয়াজ হাফিজিয়া মাদ্রাসারে কবুল করুক, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। বহু মাদ্রাসা অকল আছে, কয়েক বছর গুজরিয়া যায়, হাফিজ সাব বাহির করা সম্ভব অয় না। যদিও পড়া অয়, হয়তো হাফিজ সাব ইখান থাকিয়া হিজরত করিলাইছইন, অন্যত্র গেছইন গিয়া। ইখানো যে পড়িয়া আজকে তিনজন হাফিজ সাবর মাথাত ফাগড়ি বিতরণ করা অইলো, ইটা কিন্তু বহুত উচ্চ এক কাজ অইছে, ই এলাকার এক গৌরব অইছে। হাফিজ সাব অকলর নায়, ই বাড়ির মানুষর নায়, গোটা এলাকার গৌরব অইছে যে এই এলাকার ছোটর থাকি বড় পুরুষ মহিলা সারার সহযোগিতায়, সাহায্যে যে মাদ্রাসাখান চলিয়া যার। সাহায্য কইতে খালি যে টাকা পয়সা দিয়া সাহায্য নায়, মন দিয়া সাহায্য, মন মানসিকতা এই যে মাদ্রাসার লগে আছে, ব্যবহার দিয়া, সহযোগিতা দিয়া যে সাহায্য, আল্লাহ তাআলায় ই এলাকার লাগি, গোটা এলাকার লাগিয়া এই মাদ্রাসাখানরে আল্লায় নাজাতর জরিয়া বানাইয়া দিউক্কা, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। তো আমি আপনারার সামনে পড়ছি মসজিদ সম্পর্কে, আমারে কইছে মসজিদ মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা করার লাগি। মসজিদ যেটা আছে, আল্লাহর ঘর, ই আল্লাহর ঘর, এই আল্লাহর ঘররে কুনু বিধর্মীয়ে বানায় না। ই আল্লাহর ঘরর খেদমত বিধর্মী কুনু মানুষে ইখানর খেদমত করে না। ইখানর খেদমত একমাত্র কে করে? ধর্মপ্রাণ মুসলমান যারা, তারা মসজিদ বানায় এবং মসজিদর খেদমত করে। আল্লাহ তাআলায় ফরমাইন, "ما كان للمشركين أن يعمروا مساجد الله।" কুনু বিধর্মীয়ে মসজিদ বানায় না, মসজিদর খেদমত করে না। কিতার লাগিয়া? বলে, "شاهدين على أنفسهم بالكفر।"
তারা নিজে কুফরির মধ্যে লিপ্ত। তারা ইসলামরে গ্রহণ না করিয়া ইসলাম ধর্ম থাকি তারা পথহারা। কইয়া আল্লায় ফরমাইন, "উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন।" তারা নিজে নিজে তারার আমল যেটা আছে, ই আমলরে বরবাদ করিয়া তারা হামেশা জাহান্নামর আগুনির মধ্যে জ্বলিবা। কইয়া আল্লাহ তাআলায় ফরমাইন, "ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।" আল্লাহর ঘর বানানেওয়ালা, আল্লাহর ঘর বানায় কারা বুলে আল্লায় ফরমাইন, "মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।" আল্লাহর যে বন্দা বান্দিয়ে আল্লাহরে বিশ্বাস করছইন, নবীরে বিশ্বাস করছইন, এরা কিতা বানাইন বুলে আল্লাহর ঘর বানাইন। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ, নমাজরে কায়েম করইন, আর মালর জকাতরে আদায় করইন, জকাত ফরজ অইলে জকাতগুলারে আদায় করইন। ই কথাগুলা কে কইতরা? আল্লাহ তাআলায় ফরমাইন, "ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ।" আল্লাহ ব্যতীত অন্য কেউরর ডর তারার অন্তরর মধ্যে থাকে না। আল্লাহ তাআলায় এই কথাগুলা কইয়া ফরমাইন, "ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।" আশা আছে ওগুরু আনকরিব হেদায়ত ইয়াফতা অইবা, ইগুরু মানুষ জন্নতি বনবা, যারা আল্লাহর ঘর বানাইবা, আল্লাহর উপরে বিশ্বাস করবা, আল্লাহ এবং আল্লাহর হাবিবরে বিশ্বাস করবা, ঈমান আনবা, এরা মসজিদ মাদ্রাসা অকলর খেদমত করবা, বানাইবা। মসজিদ অন্য কুনু মানুষে বানায় না, যার ভিতরে ঈমান থাকে হে মসজিদ বানায়। আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থাকি হিজরত করিয়া রওনা দিছইন। সর্বপ্রথম গিয়া মদিনাত ঢুকবার আগে কুবার মধ্যে আল্লাহর ঘর বানাইছইন। কুন কারণে? বুলে, আল্লাহ তাআলা তানে নবী বানাইয়া ই জমিনর মধ্যে পাঠাইছে। নবী সর্বপ্রথম আল্লাহর কদরদানি করইন। ই জমিনর মধ্যে মসজিদ যেগুলা, ইগুলা কিতা? বুলে, ইগুলা অইলোগি জমিনর মধ্যে আল্লাহর ঘর। আল্লাহর ঘর সর্বপ্রথম অইলোগি কাবা শরীফ, আর কাবা শরীফর অংশ অইলোগি সমস্ত পৃথিবীর যত মসজিদ অকল, সম্পূর্ণ মসজিদ অকল অইলোগি কাবা শরীফর অংশ।
কেমনিতে বুলে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর ঘর বানাইছইন, তান ছেলে যুগালি কে আছলা? বুলে তান ছেলে হযরতে ইসমাইল। বাপ পুতে আল্লাহর ঘর বানাইছইন, বানানির পরে যে কংক্রিটগুলা দিয়া, যে পাথরগুলা দিয়া আল্লাহর ঘর বানাইছলা, এর মধ্যে থাকি কিছু সংখ্যক পাথর বাকি রইগেলো। পরে জিজ্ঞাসা করলা, "ও আল্লাহ তাআলা, এই পাথরগুলা আমি কিতা করতাম?" আল্লাহ তাআলায় ফরমাইন, "ই পাথরগুলারে তুমি সমস্ত পৃথিবীর মধ্যে ছাড়ি দেও।" ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইন, "ও আল্লাহ তাআলা, এই পাথরগুলা আমি পৃথিবীর মধ্যে কেমনে ছাড়িমু?" বুলে, "তুমি এই পাথরগুলা ইটা মারো সমস্ত পৃথিবীর মধ্যে।" তাইন ফরমাইন, "ও আল্লাহ তাআলা, ইটা তো বেশসে বেশ কতটুকু যাইবো? এক ডাক পাল্লা, এক ডাক পাল্লা যায়, ওরকম নায়নি দূরত্ব, আর না হয় বেশসে বেশ হাফ কিলোমিটার। অতখানউ তো শক্তিশালী কেউ নাই যে হাফ কিলোমিটার ইটা উড়াইলাইতা। কিন্তু আল্লায় ফরমাইন, সমস্ত পৃথিবীর মধ্যে তুমার ইটাটা যাইতো, এই পাথরর ছিটাটা সমস্ত পৃথিবীর মধ্যে পড়তো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তাশীল অইগেলা আর কইলা, "ওরে বা আল্লাহ, আমার হাতর ইটা তো অতটুকু যাওয়ার কথা নায়, টিলার উপরে তাই ইটা মারলে বুঝা যায় বহু দূর যায়, কিন্তু নিচে দিকে কেমন দূর অইযায়, বেশি নায়, বেশি নায় গিয়া পড়তে পড়তে দেখা যায় দূর যার, কিন্তু বেশি দূর যায় না। যে কোনো বস্তু আছে, মাটি হোক, পাথর হোক, যে কোনো বস্তু আকাশর দিকে ছাড়ার লগে লগে তারে মাটিয়ে টান দি নিচে দি লামাইলায়। ইলা কোনো বস্তু নাই যে বস্তুটা উপর দিকে উঠে, যে জিনিস ছাড়িবায় প্রত্যেক জিনিসরে মাটিয়ে চুম্বকর মতো টানিয়া লামায়। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তাশীল অইগেলা, আমার ইটাটা কেমনে পৃথিবীর মধ্যে যাইবো? আল্লায় ফরমাইন রে, ও ইব্রাহিম, তুমি অইলায় আমার বন্ধু, তুমি ইটাটা মারো, সমস্ত পৃথিবীর মধ্যে ই পাথর পৌঁছানির দায়িত্ব অইলো গিয়া আমি আল্লাহর, তুমি খালি হাত দি ইটা মারো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরগুলা লইয়া ইটা মারছইন। ইটা মারার সঙ্গে সঙ্গে এই পাথরগুলা সমস্ত পৃথিবীর মধ্যে আল্লাহর রহমতে আল্লাহ তাআলায় ছিতারিয়া পৃথিবীর মধ্যে ছাড়িয়া দিলা। পৃথিবীর আনাচে কানাচে কিয়ামত পর্যন্ত যত জাগার মধ্যে ই ধুলাবালির ছিটা গিয়া পড়ছে, পাথরর ছিটা, কিয়ামত পর্যন্ত তত জাগার মধ্যে আল্লাহর ঘর বনতে থাকবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে মক্কা ছাড়িয়া যে সময় মদিনার মধ্যে হিজরত করিয়া গেলা, মদিনার মধ্যে হিজরত করিয়া যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলর কিছু জজবা আইগেলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাত যাইতরা, চতুর্পার্শ্বে থাকিয়া ই নবী আগমন করতরা, খবর চতুর্পার্শ্বে পৌঁছি যায়। আল্লাহর হাবিব আকাশর মধ্যে থাকতে সময় জমিনো নবী আইতরা, ই খবরটা আই যায়। আগলা কিতাব অকলর মধ্যে নবী অকলে বর্ণনা করছইন, কিতাব অকলর মধ্যে পাইছইন। বা হউ জমানার গবেষক যারা আছলা, গবেষক অকলে গবেষণা করি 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 কইতে আছইন যে এই সিতারা বেশি দিন নাই জমিনর মধ্যে আগমন করবা। এনরে দেখার লাগি, পাওয়ার লাগি যুগে যুগে মানুষে বড় আপ্রাণ চেষ্টা করছে, কেমনে পাওয়া যায়, না পাইলে এনর দোয়া কেমনে লওয়া যায়। তুব্বাই হিমিয়ারি এমনর বাদশায় আল্লাহর হাবিব ই জমিনর মধ্যে আগমন করার প্রায় 200 বছর আগে এই নবীর খবর লইয়া লইয়া এই নবীর বাসস্থান কানো অইবো, জন্মগ্রহণ কানো করবা, জন্মগ্রহণ করার পরে সমস্ত জিন্দেগি জমিনর মধ্যে থাকবানি না না ইখান থাকি অন্যত্র চলিয়া যাইবানি, সম্পূর্ণ উলামায়ে কেরাম অকলর কাছ থাকি, হউ জমানার উলামায়ে কেরাম অকলর কাছ থাকি খবর লইন। খবর লইয়া লইয়া তুব্বাই হিমিয়ারিয়ে মক্কা শরীফ যাইন। মক্কা শরীফ থাকিয়া বহুত লম্বা ইতিহাস, ওখান থাকি খবর লইয়া লইয়া আল্লাহর হাবিব মক্কার মধ্যে থাকতা নায়, চলিয়া যাইবা। রওয়ানা দিলা, কোন রাস্তায় যাইবা, সম্পূর্ণ আগলা কিতাব অকলর মধ্যে ছিল। খবর লইয়া লইয়া রওয়ানা দিছইন, রাস্তায় রাস্তায় কিছু ঘরাইন বানাইয়া থইয়া গেছইন। হয়তো আল্লাহর হাবিব যাওয়ার সময় পরেশান অই যাইতা পারইন, হেরান অই যাইতা পারইন, ই ঘরর মধ্যে থামতা পারইন, যেগুলারে রেস্ট হাউস কওয়া হয় বর্তমানে। তুব্বাই হিমিয়ারিয়ে আল্লাহর হাবিব আগমন করার 200 বছর আগে এইগুলা করি করি গেছইন। মদিনা শরীফ গেছইন। বর্তমানে আল্লাহর হাবিবর আরামর স্থান যেটা আছে মসজিদে নববী বা তার পার্শ্ববর্তী মসজিদে নববীর মধ্যে তুব্বাই হিমিয়ারিয়ে এক চিঠি লেখিয়া গেছলা হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর বংশধরর কাছে চিঠি লেখিয়া থইয়া গেছলা যে অদূর ভবিষ্যতে আখেরি জমানার নবী জমিনর মধ্যে আগমন করবা, মক্কাতে হিজরত করিয়া মদিনাত আইবা, ও তুমাতানর জাগার মধ্যে তুমাতানর ঘরো আগমন করবা, আওয়ার পরে আমার পক্ষ থাকি চিঠিটাই নবীর কাছে পৌঁছাইয়া দিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুব্বাই হিমিয়ারির ঘরর মধ্যে যাওয়ার পরে আল্লাহর হাবিবে তান চিঠিরে তলব করলা, চিঠিরে তলব করিয়া চিঠি পড়িলা। তুব্বাই হিমিয়ারির উপরে খুশ অইলা। রাসূলুল্লায় ফরমাইন, তুব্বাই হিমিয়ারি যদি আমারে পাইতা তে ইমান লইয়া আইলা অনে, ইগুর অইলা গি আহলে ফিতরত, ফিতরতি মহব্বত করনেওয়ালা, ফিতরত ইগুরয়, ফিতরত আল্লাহর উপরে ইমান লইয়া আইছইন। যদি